ডাল, আলু ভাজা, ভাত হয়ে গেছে। এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এখানে হচ্ছে পটল ভাজা। প্রথমে ভেবেছিলাম পটল ভাজবো, তারপরে মনে হলো না, পটলটা একটুখানি সর্ষে আর পোস্ত দিয়ে মাখিয়ে নিয়ে, এই দেখো সর্ষে পোস্ত বেটেছি। তোমরা কারা কারা পটল ভাজা ভালোবাসো বলো তো? আমি তো ভীষণ ভালোবাসি, ভীষণ, মানে বলার না যে আমি এত পটল ভাজা ভালোবাসি। আর এতগুলো ডিম দেখে ঘাবড়ে যেও না কিন্তু। ডিমের আজকে কি কোরমা করবো না ডিম কষা করব বুঝতেই পারছি না। দেখি কি করা যায়, করলে যেটা করব দেখাবো। চলো এটাতে লাল লাল করে, তোমরা কেউ এরম করে কি খাও পটল? আর পটল কার কার ফেভারেট ভেজিটেবলের মধ্যে পড়ে একটু জানিও তো। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে পটল, সিদ্ধ বাদ দিয়ে সব কিছু পটলের ভালো লাগে। আজকে এই যে কর্মযজ্ঞ চলছে বাড়িতে, এই যে এগুলো লেগেছে, 2:10 বাজে, আমাদের কারো খাওয়া হয়নি।
তো কি হলো? তো হবে, একটু দেরি হবে।
এবার বাবার মাথা খারাপ হয়ে গেছে। এই যে পর্দার এগুলো লাগানো হয়েছে, ফুল বাড়িতে লাগানো হচ্ছে, এইটা হয়েছে,
আমার মাথা খারাপ কি আছে? আমার কোনো মাথা খারাপ হয়নি না, আমি খাওয়ার জন্য বলছি একটু দেরি হচ্ছে, কি হবে?
এইখানে লাগানো হয়েছে, এই যে এখানে লাগানো হয়েছে, এই যে এই ঘরে লাগানো হয়েছে। দোতলায় আমি আগে লাগিয়ে নিয়েছিলাম, এবার ছেলেদের ঘরগুলোতে লাগানো হচ্ছে। আর ওদিকে গুবলু প্রচণ্ড পরিমাণে চিৎকার করছে, এদিকে রান্না এরকম অবস্থা, আর এদিকে কোলাপসেবল লাগানো হচ্ছে চারিদিকে। আসছি, গুবলুকে রাখা যাচ্ছে না, গুবলু এত চিৎকার করছে। মা তোমরা খাও দুজনে, আমি তারপরে আসছি। মা খেয়ে তুমি ওপরে আসো, মা খেয়ে তুমি ওপরে আসো। হ্যাঁ গুবলুর কাছে শুয়ে নাও, আমি তারপরে এসে খাবো, আমার খুব খিদে পেয়েছে।
যাও তুমি তাহলে কেন?
তার সঙ্গে এইটা লাগানো হলো ন্যাকড়া টানানোর জন্য, ভেজা ন্যাকড়া গামছা লাগানো হলো। চলো এই যে ছেলের ঘরগুলো করছে, এই যে আজকে সব মিস্ত্রি একদিনে এসে গেছে, পুরো কর্মযজ্ঞ চলছে ওই জন্য। আর এদিকে গুবলুকে আটকে রাখা হয়েছে, আটকে মানে একটা ঘরে রাখা হয়েছে। গুবলু কিছুতেই থাকতে চাইছে না, কারণ গুবলু তো দেখতে পাচ্ছে কাজ হচ্ছে, এই যে গুবলুর সঙ্গে কাউকে থাকতে হবে। চলো ওখানে মারা খাক, আমি গুবলুকে একটু ঘুম পাড়াই, তারপর আমি যাব খেতে। মা যদি ওপরে আসে তারপরে খেতে যাব। গুবলু কিছুতেই একা ঘরে থাকতে চায় না। আর পারছি না, এত জোর খিদে পেয়েছে না, গুবলুর জন্য খেতেও যেতে পারছি না। এমনিও আজকে সব পার্ট বাই পার্ট খেতে হবে, তো গুবলুকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজে ঘুমিয়ে পড়ছি। আমারই ঘুম পাচ্ছে, কিন্তু খুব খিদে পেয়েছে বলে ঘুমটা আসছে না, আমারই খুব ঘুম পাচ্ছে। গুবলুর এখন এমন একটা অভ্যাস হয়েছে না, সকলের সঙ্গে থেকে থেকে কিছুতেই একা থাকতে চায় না। আর দাদা ওদিকে কোলাপসেবল লাগাচ্ছে, ওদিকে একটা গেট লাগাচ্ছে, ওই কাজটা দেখছে, তারপরে এই পর্দার এগুলো লাগাচ্ছে, এইটা দেখছে, যার জন্য দাদা তো গুবলুকে দেখতেই পাচ্ছে না। আর ছেলেরা তো ঘরে নেই, সুতরাং কে দেখবে আমি। আর যারা এসছে লেবাররা, ওরা ভীষণ ভয় পায় মানে ডগিকে বা কুকুরকে, তাই জন্য এখন আমি এই দোতলায় ওকে নিয়ে পাহারা দিচ্ছি বা ওর সঙ্গ দিচ্ছি। নিয়ে শুয়ে শুয়ে ঘুমই পেয়ে যাচ্ছে, কিন্তু এত জোর খিদে পেয়েছে না, মাকে নিচ থেকে বলে আসলাম যে তুমি খেয়ে আসো, তারপরে আমি খাচ্ছি। আজকে বাড়িতে কর্মযজ্ঞ চলছে, মানে কোলাপসেবলটা লাগানোর কথা অনেক দিন আগে, আজ কাল করে আসেনি ওরা, আজকে এসছে, আজকে সবাই একসঙ্গে এসছে। চলো আমি একটু চোখটা বুজে শুয়ে থাকি, মানে খিদেটাকে পেটটা চেপে নিয়ে। চলো এই আজকের খাওয়া, উচ্ছেটা ছিল ভাজাটা বার করা হলো না, কুমড়োর ছক্কা, এটা বেশি না, না এটা তো রাতের জন্য
দাও, ছাড় দে দে, রাতের জন্য তো ডিম
না, ওটাও খাবে।
একটু হবে।
এই পটল আছে, পটল পোস্ত খাও তুমি। আজকে দুপুরের লাঞ্চে হয়েছে যে কুমড়োর ছক্কা, যদিও কুমড়োর ছক্কাটা হয়তো রাতে ছেলেদের জন্য। এটা হচ্ছে মুগের ডাল, মুগ ডাল, এটা হচ্ছে ডিম কষা, এটা হচ্ছে পটল সর্ষে, এটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে আমের টক। দাদারটাও বেড়ে দিয়েছি। আজকে বাড়িতে চলছে কর্মকাণ্ড, যাকে বলে কর্মকাণ্ড, সেই জন্য দাদা কতক্ষণে আসবে আমি বুঝতে পারছি না। যাই হোক বেড়ে রাখি, আমার দুটো পটল নিয়ে নিই, বাকিটা ওর জন্য রেখে দিই।
চলো, আর আছে ডিমের কারি আর এই যে মাছের টক। এইটা তো উচ্ছেটা বেরোয়নি, কেউ খাবে না, ছেলে রাত্রে ডাল দিয়ে খেয়ে নেবে। আজকে অবস্থা খুবই খারাপ। এই যে বাবাও বসছিল, মা শুধু খেয়ে গুবলুকে পাহারা দিতে গেছে, মানে গুবলুর সঙ্গ দিতে গেছে, কিন্তু গুবলু কন্টিনিউ চিৎকার করে যাচ্ছে আমাকে ছাড়া।